বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউবের বন্ধুরা এবং ফেসবুকের বন্ধুরা সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে যে আমি এখন আমার নিজের দোকানে আছি হলিধানি বাজার। তো এই দোকানটা দুই হাজার সাত সাল থেকে আমি চালাই। তার কিছু আগের কথা বলি, যেমন আমি চায়ের দোকান চালাই দুই হাজার সাল থেকে হলিধানি মোল্লা মার্কেট থেকে। তো ওখানে একটা স্ট্যান্ডার্ড জায়গা, ওখান থেকে আর কি টেম্পো চলাচল করতো। তা মনের ভিতরে শখ হতো যে আসলে কীভাবে গাড়ি চালায় মানুষ, এই মনের ভিতরে শখ হতো। এই জন্যে আর কি অনেকের টাকা দিয়ে তেল কিনে দিয়ে গাড়ি চালানো শিখি, তারপর অনেকে ফিরেও দিয়েছে চালানোর। তো এইভাবে ছয় মাস কি এক বছর পরে আমি চান্স পাই, তো আমি টেম্পো চালাইছিও। তো এভাবে দুই হাজার সাত সাল পর্যন্ত টেম্পো চালাই, কিন্তু তখন ইনকাম হতো কয় টাকা? সারাদিনই সত্তর টাকা।
এ ভাই, কলার মধ্যে নস পোকা।
কীভাবে
হুম।
সত্তর টাকা ইনকাম হতো কীভাবে? সাত টাকা করে ভাড়া ছিল এক একজনের, দশটা যাত্রী নিয়ে গেলে সত্তর টাকা, আসতো সত্তর টাকা, সত্তর টাকা তেল পড়তো। এভাবে চার সিঙ্গেল ট্রিপ হতো। তা আসলে ওই সময় যেহেতু অবিবাহিত ছিলাম, সংসারে খরচ যেত না, চলতো, তারপর নিজের কাছে ভালো লাগতো না। তা চিন্তা ভাবনা করে আমি একটা লাইন করলাম যে লোকাল বাসে যাব হেল্পারি করতে। তো এইভাবে একটা গাড়ি পেলাম। সে গাড়িটা নাম শুনলে আপনারা অবশ্যই চিনতে পারবেন যে গাড়িটা লোপা চোদ্দো নাম্বার হুরালি মিয়ার গাড়ি। তখন অবশ্যই এটা আমি বলছি সাড়ে সাত কি আট সালের কথা, দুই হাজার আট সালের কথা। হুরালি মিয়ার গাড়ি যখন লোপা চোদ্দো ছিল, তখন আমি যখন ডিউটি করতাম তখন টিকেরি রাস্তাটা চালু ছিল, বাস চলতো টিকেরি রাস্তায় নারকেলবাড়িয়া রোড থেকে, ওই রোডে ডিউটি করতাম। প্লাস ওইটা আবার চাকলাপাড়া হতে, চাকলাপাড়া স্ট্যান্ড হতে হরিণাকুণ্ড যেত, তারপরে চুয়াডাঙ্গা রোডেও ট্রিপ মারতো। তো যাই হোক, তখন ড্রাইভার ছিলেন আমাদের ভাই ডাবলু, এখনও সে হয়তো নিজে একটা পিক আপ কিনে চালায়, আমি যতটুকু জানতে পারি, সরাসরি যোগাযোগ করিনি, তো সে নিজের গাড়ি নিজেই চালাচ্ছে যতটুকু জানতে পারছি। তো তা যাই হোক, লোপা চোদ্দো নম্বরে ডিউটি করতে করতে বাদ দিয়ে পরে আর কি এই দোকানটাই আমি আসি। এটা আমাদের নিজেদের দোকান, প্লাস এটা সরকারি জায়গা, যার যার দোকান তার তার। তো বিষয় হচ্ছে দোকানে আসার পরে দোকানে চা মানে চালাতে চালাতে একটু শখ হলো পরিবহনে যাওয়ার, যে লোকালে তো ডিউটি করলামই, একটু পরিবহনও যেয়ে দেখি যে কেমন লাগে। তখন আসলে কিভাবে যাওয়া যায় একটু চেষ্টা করলাম যে আমার দোকানে যারা বসে, আমাদের আমার যে ভালোবাসে।
আমাদের মেহেদি হাসান শুভ জননী দুশো নিরানব্বই গাড়ি চালাইতো, তার সাথে আর কি যোগাযোগ করে আমি সর্বপ্রথম পরিবহনে জননী গাড়িতে ডিউটি করি। তো যাই হোক, আমার উস্তাদ সে যেহেতু পরিবহনে নিয়ে গিয়েছে, তার সম্মান দিছি এবং দিতে হবে, স্বীকার করতে হবে, এটাই হলো দুনিয়ার নিয়ম। তো জননী দুইশো নিরানব্বইতে ডিউটি করতে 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 অনেক দিনই আর ডিউটি করেছি। পাঁচশো ষোলো আর কি, যখন যেটা পরিবহন জননী গাড়ি হতো সেটা ডিউটি করেছি। আমাদের মহাজন ছিলেন মতিন মিয়া, তো তিনিও খুব একটা ভালো মানুষ। তো ডিউটি করতে করতে জননী গাড়ি বাদ দিয়ে আমি আবার দোকানে চলে আসলাম। মানে দোকানদারিটা আমার কাছে ভালো লাগে না, মনে হয় যে পরিবহন চালাতে পারলে ভালো হতো। তো যাই হোক, কম বেশি আর কি আমার উস্তাদ আগুনের পিছনেও করতেও দিয়েছে। তো যাই হোক, তার জন্য দোয়া করি আল্লাহ তার সুস্থ রাখুন। এরপরে আমি ডিউটি করতে গেলাম
রয়েলে।
পূর্বাশা পরিবহন আঠাশ নিরানব্বই, আমাদের সিনিয়র স্টাফ লালটু ড্রাইভারের সাথে আমি একটা না তার সাথে পাঁচ টিপ মেরেছি। তো আসলে গাড়িটা অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে আর কি আমার একবার ভোগান্তির কোনো শেষ ছিল না। গাড়িটা ক্লাস ফেলে চলে গিয়েছিল, তা অনেক কষ্ট হয়েছে। যাই হোক, ওই ইঞ্জিন মিস্ত্রি ডায়মন্ড ভাই, সে ঝিনাইদহ টার্মিনাল থেকে গাড়িটা আর কি ঠিক করে দিয়েছে। তো যাই হোক, ওইটা ডিউটি করার পরে আমি এবার ঢুকলাম রয়্যাল এক্সপ্রেসে। আমাদের টুটুল মামা ফোরম্যান, তার সাথে যোগাযোগ করে রয়্যাল এক্সপ্রেসে আটষট্টি চল্লিশ নাম্বার গাড়িতে আমি ডিউটি করি। দীর্ঘ চার মাস পাঁচ মাস ডিউটি করি। কিন্তু তখন শুনলাম কোম্পানিতে কিছু গাড়ি বিক্রি হয়ে যাবে। তো সর্বপ্রথমেই আর কি আমাদের যে আটষট্টি চল্লিশ নাম্বার গাড়ি, এই গাড়িটার পরে নজর পড়েছে কাস্টমারদের। তো যখন রোজিনা পাম্পের ওই পাশে আরেকটা পাম্প আছে, ওই পাম্পের এখানে গাড়ি নিয়ে ভিড়ানো হলো। কাস্টমার দেখে ওখান থেকে বললো যে আমরা গাড়ি নিয়ে নেবো, মানে গাড়ি টিপে আর আসতে দেবে না, কিন্তু যাত্রী বুক যাত্রী বুক অনেক রিকোয়েস্ট করে তাদের একজন যারা কিনবে তাদের একজনকে নিয়ে আর কি তাদেরকে একজন নিয়ে গাড়িটা টিপে আসলাম। আসার পরে আসার পরে যে টিপ ছিল লেটে আর কি, সেটা যেহেতু কোম্পানির সাথে কথা বলে সেটা আগে আগে দিয়ে দেওয়া হয়েছে। তো যে আর কি আমরা তো লেগে পড়েছি, আমার রিলিভার স্টাফগুলো এবং ড্রাইভার ছিলেন টিপু ওস্তাদ ছিলেন, তারা চলে গেল। তারপরে
ভাই, আপনার ফোনটা দিয়ে দিন ফেসবুক।
রয়্যাল এক্সপ্রেসে আর মানে গাড়ি তো আর ফাঁকা হয় না, যেহেতু স্টাফ বেশি। তারপরেও টুটুল মামারা টিপ জানাচ্ছিলেন আটষট্টি একত্রিশ নাম্বার গাড়ি। তো যাই হোক, একটা সমস্যার কারণে আমি যেতে পারিনি। তো ওই গাড়ি বাদ দিয়ে আমি আবার দোকানে চলে আসলাম, দোকানে ব্যবসা করি। ব্যবসা করতে করতে হঠাৎ করে সুজন ড্রাইভার আমাদের হল্যানি, সে বললো যে টিপি যেতে হবে। আমি বললাম ঠিক আছে ভাই যাবো। জে আর পরিবহন, খুব সম্ভব সাতষট্টি সাতানব্বই গাড়ি।
সাতষট্টি বিয়াল্লিশ, এই সাতষট্টি সাতানব্বই।
তো ওই গাড়িতে আসলে দুই টিপ মারেছিলাম। তো সুজন ভাই আসলে এটা যেহেতু তার আব্বাও টেম্পো চালাইতো, তার আব্বারতে আমি গাড়ি চালানো শিখেছি, সেও আমার উস্তাদ, সুজন ভাইও আমার আর কি উস্তাদ। যেহেতু তখন তো পদ্মা সেতু চালু হইল না, পাটুরিয়া ঘাটে জ্যাম ছিল, যাই হোক দুই তিন কিলোমিটার আমার গাড়ি চালাতে দিয়েছে, আমি চালাচ্ছি। আসলে বেশি জোরে তো চালাতে পারিনি, জ্যাম ঠেলে যেভাবে আর কি সেইভাবে। তা আমার কাছে আসলে খুবই ভালো লাগেছে।
এক মিনিট সর্বোচ্চ, কয় মিনিট হয়ে গেল?
তো যাই হোক,
বারো মিনিটের উপরে হয়ে যাচ্ছে। সময় ধরে দেখে।
বিষয় হচ্ছে যে আসলে ভিডিওটা যে যার জন্য বানাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমার দোকানে কিছু কলা আছে, যে কলাগুলো আসলে খুব উপকারী কলা, দয়া কলা, কেউ বলে বিচি কলা, যেটা মেডিসিন মুক্ত। এই কলা খেলে অনেক উপকার হয়। আসলে মেডিসিন মুক্ত কলা তো পাওয়া যায় না। যদি কারো লাগে অবশ্যই আমার দোকানে এসে নিয়ে যাবেন। সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।